শতকোটি টাকা নিয়ে পালালো ফ্লাইট এক্সপার্ট। বাংলাদেশ থেকে পালিয়ে গেছে অনলাইনে বিমানের টিকিট কাটার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্ট। তাদের অফিস বন্ধ পাওয়া যাচ্ছে, ওয়েবসাইট হারিয়ে গেছে। বহু এজেন্সি ফ্লাইট এক্সপার্টে শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। ফ্লাইট এক্সপার্টের সেলস ডিপার্টমেন্টের একজন মামুনুর রশিদ, তিনি বলেন, গত রাতেই আমাদের মালিক দেশ ছেড়ে পালিয়েছেন। আমরা এখন মতিঝিল থানায় যাচ্ছি। এদিকে ফ্লাইট এক্সপার্টের সিওও সালমান তাদের অফিসের অভ্যন্তরীণ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখেছেন, সাইদ, হুসাইন এবং সাকিব তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তারা খুবই সতর্কতার সাথে পরিকল্পনা করে গত বৃহস্পতিবারের মিটিংয়ে এসব দোষ তার উপর চাপিয়ে দিয়েছেন। এটি সম্পূর্ণ পরিকল্পিত ছিল এবং সালমানকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। আজ সকালে তারা 3 কোটি টাকা বা তার কম টাকা তুলে নিয়েছেন এবং তা নিজের কাছে রেখেছেন। এর ফলস্বরূপ কোম্পানি এখন বন্ধ হয়ে গেছে। সালমান আরও জানান যে তার দিকে আসা হুমকি এবং দোষারোপের কারণে নিজেকে রক্ষা করার জন্য তিনি ছুটি নিয়েছেন। এই পরিস্থিতির জন্য তিনি দুঃখিত এবং বলেছেন এভাবে চলে যাওয়ার কোনো ইচ্ছে তার ছিল না। এদিকে ফেসবুকে অনেকেই লিখেছেন, ফ্লাইট এক্সপার্টের মালিকরা গত রাতেই দেশ ছেড়ে পালিয়েছেন। ফ্লাইট এক্সপার্টের অফিসিয়াল ফেসবুক গিয়ে দেখা গেছে সর্বশেষ পোস্ট ছিল হজ নিয়ে। সেই পোস্টে হজ 2026-এর রেজিস্ট্রেশন শুরুর জন্য হজ প্যাকেজের মূল্য ছাড়া হয়েছিল। জয়িতা আফরিন নামে একজন প্রশ্ন করে লিখেছেন, ফ্লাইট এক্সপার্টের মতো ট্রেড ডেস্ক কোম্পানি যদি দেশ থেকে পালিয়ে যায় তাহলে আর কাকে বিশ্বাস করব? ফ্লাইট এক্সপার্ট 2017 সালের মার্চ মাসে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে। তখন একটি লঞ্চ ইভেন্টের মাধ্যমে তাদের প্ল্যাটফর্ম চালু করে। প্রতিষ্ঠার পর এটি খুব দ্রুত বাংলাদেশের অনলাইন ট্রাভেলের ইন্ডাস্ট্রিতে একটি প্রভাবশালী নাম হয়ে ওঠে। তখন তারা দেশের ফ্লাইট টিকিটিং শিল্পে একটি বড় জায়গা দখল করে নেয়। প্রতিষ্ঠানটি দেশ বিদেশ বিভিন্ন এয়ারলাইন্সের ticket booking, hotel reservation, tourist package এবং ভিসা প্রসেসিং এর মতো নানা ধরনের সেবা দিত। বিশেষ করে সাশ্রয়ী মূল্যে ফ্লাইট টিকিট বুক করার সহজ সুবিধার কারণে এটি গ্রাহকদের কাছে ব্যাপক পরিচিতি লাভ করে। গ্রাহকদের জন্য বিভিন্ন আকর্ষণীয় অফার, ডিসকাউন্ট এবং সহজে পেমেন্টের ব্যবস্থা থাকে। এর ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়।